শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের আর্থিক ভাবনা অধ্যায়টি থেকে চৌষট্টি পৃষ্ঠার দলগত কাজটি নিয়ে আলোচনা করব। আর শিক্ষার্থীরা, তোমরা এই দলগত কাজটি কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই চলো আমরা দেখে নিই এই দলগত কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। ঘটনাগুলো পড়ে দলগত আলোচনার মাধ্যমে পাশের বক্সের প্রশ্নগুলোর উত্তর তৈরি করো। শিক্ষার্থীরা, এখানে আমাদেরকে নিচে পাঁচটি ঘটনা দেওয়া হয়েছে। প্রথমে আমাদেরকে এই প্রতিটি ঘটনা ভালো করে পড়ে নিতে হবে। এরপর আমাদেরকে এই ঘটনাগুলো থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে এই প্রশ্নগুলোর উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখতে হবে। তো চলো আমরা দৃশ্যপট একের ঘটনাটি দিয়ে শুরু করি। সীমা তার মায়ের সঙ্গে কেনাকাটা করতে দোকানে গিয়েছে। তারা দোকানদারকে এক প্যাকেট নুডলস দিতে বললেন। দোকানদার তাদের বললেন, আপনারা যদি এক ডজন নুডলস নেন তাহলে দুটো নুডলস ফ্রি পাবেন। এরপর দোকানদারের এই কথায় তারা প্রভাবিত হয়ে এক ডজন নুডলস কিনে ফেললেন, সঙ্গে ফ্রি দুটি নুডলসও পেলেন। একসঙ্গে অনেক নুডলস কেনায় তার সময় মতো খাওয়া সম্ভব হলো না, ফলে বেশ কয়েক প্যাকেট নুডলস নষ্ট হয়ে গেল। শিক্ষার্থীরা, এবার চলো আমরা দেখে নেই দৃশ্যপট একের এই ঘটনাটি থেকে আমাদেরকে কোন প্রশ্নগুলো করা হয়েছে। এগুলো হলো, কেনাকাটার সময় দোকানের কথায় প্রভাবিত হওয়া উচিত কিনা? উত্তর যদি না হয় তাহলে কেন প্রভাবিত হওয়া যাবে না? তো চলো আমরা এই কাজটির সমাধানটি দেখে নিই। এখানে উত্তরটি হবে, কেনাকাটার সময় দোকানের কথায় প্রভাবিত হওয়া উচিত না, কারণ অনেক দোকানি বেশি বিক্রি করার জন্য বিভিন্ন অসাধু উপায় অবলম্বন করেন। অনেক সময় দেখা যায় কিছু দোকানি ডিসকাউন্ট বা ছাড়ের প্রলোভন দেখিয়ে অধিক পণ্য বিক্রি করে থাকেন, কিন্তু এসব পণ্য মানসম্মত হয় না এবং সময় মতো ব্যবহার না করতে পারায় নষ্ট হয়ে যায়। তাই দোকানের কথায় প্রভাবিত হওয়া উচিত না। এবার চলো আমরা দৃশ্যপট দুইয়ের ঘটনাটি দেখে নিই। দেবাশিস তার ক্লাসের ক্যাপ্টেন। স্কুলের চিত্রাঙ্কন প্রতিযোগিতা উপলক্ষে শ্রেণী শিক্ষক তাকে প্রতিযোগিতার জন্য প্রয়োজনীয় পেন্সিল, রং পেন্সিল, আর্ট পেপার এবং শ্রেণীকক্ষ সাজানোর জন্য কিছু রঙিন কাগজ কিনে আনতে বলেন। দেবাশিস দোকানে গিয়ে দেখল বিভিন্ন দামের রং পেন্সিল ও রঙিন কাগজ রয়েছে। সে অনেক চিন্তা করে ঠিক করল খুব দামি না কিনে মোটামুটি মানের রং পেন্সিল ও সাধারণ মানের রঙিন কাগজ কিনবে। শিক্ষক তার যৌক্তিক ক্রয় আচরণে খুব খুশি হলেন। আমাদেরকে এই ঘটনাটি থেকে যে প্রশ্নটি করা হয়েছে এটি হলো, দেবাশিস কেনাকাটার ক্ষেত্রে কোন যুক্তিকে বিবেচনায় নিয়েছে?
এখানে উত্তরটি হবে দেবাশিস কেনাকাটার ক্ষেত্রে মিতব্যয়ী যুক্তিকে বিবেচনায় নিয়েছে। সে চিন্তা করেছে স্কুলের চিত্রাঙ্কন প্রতিযোগিতা মাত্র একদিনের জন্য হবে, আর এই একদিনের জন্য খুব বেশি টাকা খরচ করাটা অযৌক্তিক। তাই সে খুব দামি কাগজ ও রং পেন্সিল না কিনে মোটামুটি মানের রং পেন্সিল ও সাধারণ মানের কাগজ কিনে শ্রেণীকক্ষের সাজসজ্জা করে। সেক্ষেত্রে তেমন কোনো অসুবিধা হবে না। আর এজন্য দেবাশিস মিতব্যয়ী হয়ে কেনাকাটার সিদ্ধান্ত নেয়। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দৃশ্যপট তিন, চার ও পাঁচের প্রশ্নগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।